আর আসলে কি এটা একটা মজার পিঠা। হ্যাঁ হ্যাঁ এত মজা হয়েছিল।
বাড়িতে বানানো হয়েছিল, পরে কাড়াকাড়ি লেগে গেছে।
তো আমার পিঠা এদিকে হয়ে গেছে, শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে বৃষ্টি পড়তেছে, আইদা বাইরে আসো আসো আসো, বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকালে সবকিছু করে ফেলতেছি। তো আজকে আমার বাবার বাড়িতে যাব, তো অনেকদিন ধরে যাওয়া হয়নি আমার। তো এখানে আমি পাকন পিঠা করবো। তো পাকন পিঠার জন্য দুধটা আমি অনেক গাঢ় করে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে করলা ভাজি করবো। তো আগে প্রথমে আমি করলা আর এখানে পেঁয়াজ রসুন, আর করলা ভাজিতে যত রসুনটা হয় অতই ভালো লাগে, তো বেশি করে রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে করলা আর লবণ দিয়ে দিচ্ছি। তো আমি আলাদা করে ভাজি করি, তারপরে আলু আলাদা করে ভাজবো। আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিই। আর আমি এখানে এলাচ দারচিনি কিন্তু উড়াই ফেলছি, আর না হলে পিঠার মধ্যে কামড়ের মধ্যে পড়বে। আর দুধটা দেখেন অনেক গাঢ় করে জাল দিতে হয় পাকন পিঠার দুধ, এই যে অনেক গাঢ় করে জাল দিচ্ছি। আর এখন চালের গুঁড়ো দিয়ে দিব, চালের গুঁড়ো দিব আর আটা দিব। আর এখানে সাথে নারকেল দিয়ে দিতেছি, আর সাথে ময়দা দিব একটু জাল হওয়ার পর। আর আমি এখানে কিন্তু করলাগুলো আলাদা করে ভাজি করে নিচ্ছি, রসুন পেঁয়াজ, আর এখানে আলাদা করে আলু ভাজি করে নিচ্ছি। আর এখন করলাগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ ধনিয়া পাতা বাকি আছে, নাহলে এমনি সবকিছু হয়ে গেছে। তো আমার এদিকে করলা ভাজি হয়ে গেছে। আর একটু মশমশা করে করছি, একটু লাল কালার হইলে আমাদের ঘরের ফ্যামিলি আবার সবাই পছন্দ করে, তো আমি এভাবে করে করলা ভাজি দিই। বাড়িতে এই পাকন পিঠাটা বানাইছিলাম, সবাই তো এত পছন্দ করছে, তো আমাদেরও খাইতে মন চাইতেছে, তাই আজকে বানাইতেছি। আর এথিনা আমি রুটি বলে দিতেছি, আর এথিনা কাজ করে নিতেছি। তো অনেকদিন পর আবার এই পিঠাটা বানাইতেছি। আর আসলে কি এটা একটা মজার পিঠা। হ্যাঁ হ্যাঁ এত মজা হয়েছিল।
বাড়িতে বানানো হয়েছিল, পরে কাড়াকাড়ি লেগে গেছে।
তো আজকে এথিনা কাজ করতেছে, আর আমি দিকে
মানে আমি ডিজাইন করতেছি আর আম্মু হচ্ছে রুটি বলতেছে।
হ্যাঁ আমি রুটি বলে দিতেছি, আর আইদা বসে আছে।
আইদাও আরেক ডিজাইনার, সে যে ডিজাইন করে।
আর আসলে কি পিঠাটা অনেক মজা খাইতে।
গ্রামে হইলে তাহলে সবাই মিলে হাতে হাত লাইগা করা হইলে ওইটা হচ্ছে আরেকটা মজা।
হ্যাঁ মামি, পিঠা বানানো শেষ, আর এখন বাজবো চুলার মধ্যে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আসলাম, আর এদিকে শিরা বসাই আসলাম। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন বাজারটা যেন কিরকম হয়। তো আমি এখানে শিরা করে নিতেছি, এখানে গুড় দিয়ে দিলাম, খেজুর গুড়, আর একটু চিনিও দিয়ে দিছি। আর এদিকে তেল গরম হয়ে গেছে, আর এখন পিঠা দিয়ে দিই বাজার মধ্যে। তেলটা গরম হয়নি। আর এই পিঠাটা বেশিরভাগ গুড় দিয়ে করলে ভালো লাগে বেশি, তো যে যেভাবে পছন্দ করে। তো আমি এখন পিঠা শিরার মধ্যে দিয়ে দিব, আর এটা ভাজা হয়ে গেছে। আর সাথে সাথে শিরার মধ্যে দিলে শিরাটা ভালোভাবে ঢুকে পিঠার মধ্যে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইগুলো হয়ে গেছে। তো আমি আরো পিঠা দিয়ে দিলাম, আর এই যে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে কি সবকিছু করা কষ্ট, কিন্তু খাই খাইতে মজা, খাইতে কষ্ট নাই। তো আমার পিঠা এদিকে হয়ে গেছে, শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার পাকন পিঠা ভাজা হয়ে গেছে, আর শিরাও দিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন ভাজাটা অনেক সুন্দর হয়েছে। আর এথিনা যে পিঠার কাজগুলা করছে, কাজগুলো অনেক সুন্দর হয়েছে। আমি রুটি বলে দিছি আর এথিনা কাজ করছে। এথিনা মাশাআল্লাহ ভালো কাজই জানে, কিন্তু এথিনা করতেছে না, অনেক কাজই জানে। পেঁয়াজ ভেজে নিচ্ছি আর সব মশলা দিয়ে দিচ্ছি, সাথে টমেটো দিয়ে দিলাম, আর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখন ভাজা ডিমগুলো দিয়ে দিই।
এভাবে ডিমটা ভাজি করলে টমেটো দিয়ে খাইতে অনেক ভালো লাগে। আমার ডিম বোনা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিব। আর এভাবে ডিম বোনাটা করলে খাইতেও অনেক ভাত খাওয়া যায়। ডিম বোনা হয়ে গেছে, আর একটু জল রাখছি। এই যে বৃষ্টি পড়তেছে, আইদা বাইরে আসো আসো আসো, বৃষ্টি পড়তেছে। এখন অনেক বৃষ্টি পড়তেছে। আর আইদা, আইদা শুধু কি করে আইদা? আইদা নানুমনির সাথে না? তুমি নানুমনির সাথে? আইদা আম্মা আইদা রান্না, আইদা আম্মারে বাইরে নিয়ে এসে বসার লেগে। আইদা, আইদা
হ্যালো বলো, বাই বাই টাটা বলো।
ও বৃষ্টিতে ভিজতে চাইতেছে। তুমি খুশি নানু বাড়িতে বেড়াইতে আইসা? আইদা তুমি খুশি? তো আম্মা এখানে ডিমও ভাজছে, হাঁসের ডিম, মাছ শুকনা করছে, আর এখানে হাঁসের ডিম ভাজছে।